আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি সুফিয়া কামাল রচিত তাহারেই পড়ে মনে। হে কবি, নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়? বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এখনো দেখনি তুমি? কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি? কোথা তব নবপুষ্প সাজ? কহিল সে সুদূরে চাহিয়া, অলোকের পাথার বাহিয়া তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান? ডেকেছে কি সে আমারে? শুনি নাই, রাখিনি সন্ধান। কহিলাম, ওগো কবি, রচিয়া লহ না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি, এ মোর মিনতি। কহিল সে মৃদু মধুস্বরে, নাই হল না হোক এবারে। আমার গাহিতে গান বসন্তরে আনিতে ধরিয়া, রহেনি সে ভুলেনি তো এসেছে তো ফাগুনে সরিয়া। কহিলাম, ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। কহিল সে পরম হেলায়, বৃথা কেন? ফাগুন বেলায় ফুল ফোটেনি কি শাখে? পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন? মাধবী কুড়ির বুকে বন্ধ নাহি, করেনি সে অর্ঘ্য বিরচন? হোক, তবু বসন্তের প্রতি কেন তব তীব্র বিমুখতা? কহিলাম, উপেক্ষায় ঋতুরাজে কবি কেন দাও তুমি ব্যথা? কহিল সে কাছে সরিয়া আসি, কহিলে উত্তরীতলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, তিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে।